সকাল সকাল তিন চার জাতের সবজি দেয়া, কবি, তারপর হচ্ছে গাজর, আরও দু তিন জাতের ইয়া দিয়া আমি একটা সবজি রান্না করছি, আর দু তিন জাতের ডাইল দিছি। আমার বাচ্চারা রে আমি একবারে সবজি খাওয়াইতেই পারি না। পরে কইতাছি কইলে দাঁড়া আজকে তোরা সবজি খাওয়াই সারবাম, না খাইয়া কই যাইবি, আমার ঘরতে হইছস তোরা আমি সবজি খাওয়াইতাম না। পরে যাতে সবজি দিয়া পোলা চাউল দিয়া দু তিন তিন চার জাতের ডাইল দিয়ে একটা সবজি রান্না করছি। এখন বড় এই দুইজনে আইসে মাদ্রাসা থেকে, মাদ্রাসা থেকে ফরিয়া আয়া কইতাছে, আম্মু কি মানে কি বাস বাড়িছে, কি রান্না করছ? আমি কইলে এই যে আমরা খিচুড়ি রাঁধছি। পরে কইতাছে তা আমরা একটু দেও। আমি বলছি না তোরার লাগে তো রান্না করছি না, পরে তোর লাগে আমার লাগে আর তোর বাবার লাগে রান্না করছি। পরে কইতাছে না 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 আম্মু আমরাও খাবো। এখন এই যে দিছি, আবার আচারের বয়রম লয়ে লইছে লগে। এখন খাইয়া কইতাছে আম্মা খুব মজা। আমি মনে মনে কইতাছি রাঁধছি তো তোরার লাগে, সিস্টেম করে তোরারে খাওয়াইয়াম।